ছিলেন, বিছানা থেকে উঠে বসে আমার সাথে গল্প করলেন, চা খেলেন। আমি আশা করেছিলাম যে আল্লাহ তাকে আরো কিছুদিন আমাদের মধ্যে রাখবেন। আমার এই জন্য বেশি করে তাকে মনে পড়ে যে আমি যখন আমার জীবনের প্রথম এই এমপি ইলেকশন করতে নামি, তখন তো আপনার আমাদের বিএনপির বেশিরভাগ লোক আপনার বিএনপিতে ছিল না, সব চলে গেছিল জাতীয় পার্টি। ক্ষমা ঠিক তোমার, আমার কিন্তু মনে আছে। এই মানুষগুলো কিন্তু তখন আমার সঙ্গে বিএনপিতে আসে। এখানে আমাদের সাউদি ভাই, আমাদের যে, হ্যাঁ, শামসুল ভাই, আমার এখন মনে আছে অনেক রাত্রে তার বাসায় আমি গেছি, শামসুলের বাসায় অনেক রাত্রে। তো তখন আপনার বিদ্যুৎ চলে গেছিল, তো এই আপনার হারিকেনটা জ্বালায় শামসুল মেম্বার সাহেব পারবো। তো এগুলো আপনার তখনকার মানুষ তারা ছিলেন। এদিকে আপনার গফুর চেয়ারম্যান সাহেব তখনও ছিলেন বেঁচে, রফিকুল চেয়ারম্যান আপনাদের ফকদনপুরের, আমাদের ওই পাশে ছিলেন গনি মেম্বার সাহেব, আপনার একদম মথুরাপুরের কাছে। তার ওইদিকে রহিমপুরে ছিলেন আমাদের আপনার ওই রহিম অ্যাকাউন্টেন্ট সাহেব। আর এই কোণে ছিল আওয়াল আমাদের চেয়ারম্যান চিরানগের আলাউদ্দিন আগে। আরে না না, ভুলে গেছেন না হয়তো তাড়াতাড়ি, তোমার ভুলে যাচ্ছে, তোমরা ভুলে যাচ্ছেন। হ্যাঁ। আমাদের চিরারঙ্গের কারো নাম কইতে পারে না। তোফায়েল চেয়ারম্যান সাহেব। তোমরা তো ভুলে গেছেন, ওই ভুলো না। আর মোস্তফা চেয়ারম্যান সাহেব তো আরো পরে, উনিও চলে গেছেন আমাদের কাছ থেকে। আরো অনেকেই অনেকেই চলে গেছেন। এই শিবগঞ্জের এদিকে যে এখানে আমিন মেম্বার আছে না, হ্যাঁ, পাশে আছে। বাসুন্দাতে তো আমার আত্মীয়রা থাকে, জানেন বোধহয়, আমার ফুফুর শ্বশুর বাড়ি এটা। তো সারা তো এই ঘুরে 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 চিনে না কেমন, সবাই চকামিয়ার ছোঁয়া এটা জানে, ওই পরিচয় নিয়ে ঢুকছি ভিতরে। এই মানুষগুলো আমাকে রাতের পর রাত, দিনের পর দিন সকলের কাছে পরিচিত করছে, সামনে এসে দাঁড়িয়েছে।
আমরা ওই প্রথমে 90-91 ইলেকশনটা জিততে পারিনি, মনে আছে? আর ওই যে আমার এক ছাত্র ছিল, এই নামটা কি? ভূপেন। ও কি বেঁচে আছে না মারা গেছে? ভালো আছে। ও হিন্দু সম্প্রদায়ের মধ্যে তখন সে আমার সাথে দাঁড়ায়, আমার সঙ্গে ছিল। এগুলো আমার এখন মনে পড়ে খুব বেশি। যাই হোক, পুরান কথা অত বলে তো লাভ নাই। আপনাদের সব ইয়াং ছেলে পেলে এখন তো অনেক দেখতে পাচ্ছি, সমস্ত ভালো লাগতেছে। আবার অনেকে আজকালকার আবার ইয়াংরা অনেকে দাঁড়ায় গেছে। এখন তো সবাই আন্দোলন টান্দোলন করার পরে এখন মোবাইল চালাচ্ছে, আমরাই বসে আমাদের কোনো আপত্তি নেই, ওদের আমরা বসাতেও চাই, কারণ যুবকদের আসা উচিত, তরুণদের আসা উচিত। আমাদের বয়স হয়ে গেছে, আমরা কয়েকদিন বাঁচবো, তাই না? ওদের তো নতুন নতুন উদ্যম, নতুন রক্ত, ওরা অনেক কাজ অনেক বেশি করতে পারবে। কিন্তু সংখ্যায় কম এক, অভিজ্ঞতা নাই আরেকটা। ওই জন্য একজন খুব বিরাট মনীষী চীনের, তিনি বলছিলেন, ইংরেজিতে কথাটা বলছিলেন এরকম করে যে put the old head on the young shoulder, বৃদ্ধের মাথাটাকে যুবকের ঘাড়ের মধ্যে বসায় দাও, তাহলে তার হবে শক্তি প্রচন্ড, বুদ্ধিটা হবে বুড়ার মতো, বৃদ্ধের মতো শক্তি, অভিজ্ঞতা সমস্ত, তাই না? তো এটা হবে একটা আলাদা শক্তি। আজকে আমাদেরকে সেই শক্তিটা দিতে হবে। আমরা এখানে অনেকে আছি যাদের অনেক বয়স হয়ে গেছে, আমাদের অনেক ভাই আছে যারা অসুস্থ হয়ে পড়ছে, আমি নিজে অসুস্থ, প্রায় অসুস্থ হয়ে পড়ে হাসপাতালে ঢুকতে হয়। তারপরেও যতদিন বেঁচে আছি চেষ্টা করতেছি যে আমরা আপনাদের সঙ্গে থাকি, কাজগুলো করি। আমাদের তো একটা খুব খারাপ সময় গেছে মাঝখানে, যারা আমরা বিএনপি করি, বিএনপি ঘরানার লোক, প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে রাজনীতি করি, বেগম জিয়ার রাজনীতি করি, আমাদের তারেক সাহেবের রাজনীতি করি, আমাদের আপনার 15টা বছর আপনার এই খুব কষ্ট গেছে। মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা দিয়ে আমাদের লোকজনকে তাড়ায় নিয়ে বাড়িতে, অনেকে জেলেও যেতে হয়েছে। এই তো রানা সাহেব বাড়িতে থাকতে পারেনি, মিথ্যা মামলা হয়েছে। অনেকে আপনারা অনেকেই বাড়িতে থাকতে পারেন নাই, পাড়ায় পাড়ায় থাকতে হয়েছে, তাই না? আবার কখনো জেলেও যেতে হয়েছে। আমার বিরুদ্ধে 111টা মামলা হয়েছে, আমি 11 বার জেলে গেছি। তো জেলে যেতে যেতে প্রথমবার খুব খারাপ লাগছে, বুঝতে ভয় লাগছে, কি জানি ভিতরে গিয়ে, পরে আর ভয় লাগে না, মানে একবার গেলে আর ভয় লাগে না।
আমরা তখন কেন করছিলাম এটা? যে আমরা গণতন্ত্রটা চাই, ভোটটা দিতে চাই, ভোটটা দিতে দাও ভাই, তোমরা ভোটও দিবে না। আমাদের আওয়ামী লীগ ভাইরা আমাদেরকে ভোটও দিতে দিবে না। ভোট দিতে গেলে বলবে যে তোমরা তো ভাই নৌকা নৌকা দিবেন নি, তোমরা তো ধানের শীষে ভোট দিবেন, তোমরা ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই, মামলায় আটকে দিবে, আটকে রাখতে হবে, তাই না? তো এই দিনগুলো পার হয়ে গেছে। হাসিনা তার মানুষগুলোকে ছেড়ে দিয়ে পালাই গেছে ইন্ডিয়ায়, পালাই গেছে ইন্ডিয়াতে। আর ওইখান থেকে আরো মাঝে মাঝে গুতাগুতি করার চেষ্টা করে, কিন্তু বাংলাদেশের মানুষ একবার তাকে তাড়ায় দেয়, তাকে ফিরায় আনে। এবং যে অন্যায় অত্যাচারটা হাসিনা করে গেছে বাংলাদেশের মানুষের উপরে, সেটা বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। আমরা এখন নিজেদেরকে মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আমাদের নেতা কর্মীদেরকে সকলকে বলা হয়েছে যে তোমরা সবাই মানুষের কাছে যাও, মানুষের ভালোবাসা অর্জন করো। সেই হিসাবে কিন্তু আমাদের নেত্রীও সেই একই কথা বলছেন। খালেদা জিয়া, তোমার মনে আছে নিশ্চয়ই খালেদা জিয়াকে। সেই খালেদা জিয়া তিনি অসুস্থ, তাকেও ছাড়ে নাই, 6 বছর জেল দিছে। তার মধ্যে 2 বছর একেবারে আপনার এক অন্ধকার ঘরে তাকে আটকে রাখছিল, ইঁদুর দৌড়াদৌড়ি করতে শুধু। তারপরে 2 বছর হাসপাতালে, আর 2 বছর গৃহবন্দী, ঘরটা বন্দি করে রাখছিল। তারপরে আমরা তাকে যখন দেশ মুক্ত হলো, হাসিনা পালালো, তখন ওনাকে আমরা বিদেশে পাঠিয়েছি। উনি এখনো বিদেশে আছেন, তার ছেলের কাছে আছেন লন্ডনে, সেখানে চিকিৎসা নিচ্ছেন। সেই চিকিৎসার নেওয়া অবস্থায় 5ই আগস্ট যখন হাসিনা পালায় গেল, তখন তারপরে 7-8 তারিখে আমরা একটা মিটিং করছিলাম। সেই মিটিংয়ে তিনি প্রথম 4টা 5টা কথা বলছিলেন, রেকর্ড করা। সেটা বলছিলেন যে অনেক রক্তপাত হয়েছে, আমাদের অনেক ক্ষতি হয়েছে, অনেকে কারাগারে গেছে, জেলে গেছে, আমি নিজেও গেছি, কিন্তু আমরা সেটা মনে রাখতে চাই না। আমরা প্রতিহিংসা প্রতিশোধের রাজনীতি করব না, কারো বিরুদ্ধে আমি প্রতিশোধ নিব না। আমরা সবাই ভালোবাসার সঙ্গে, শান্তির সঙ্গে দেশটাকে গড়ে তুলবার চেষ্টা করব। কত বড় কথা চিন্তা করে দেখেন, যিনি নিজে 6 বছর জেল খাটলেন, যার সমস্ত দলটাকে তছনছ করে দিল, তারপরেও তিনি বলছেন যে আমরা প্রতিশোধ প্রতিহিংসা হিংসা করব না।
তো বন্ধুরা, ভাইয়েরা, ছেলেরা, মেয়েরা, আজকে আমাদের নিজেদেরও সেইভাবেই শপথ নিতে হবে যে আমরা কারো উপরে কোনো প্রতিহিংসা প্রতিশোধ নেব। আর এই যে কিছুক্ষণ আগে দবিরুল কথা বললাম যে খারাপ কাজ করবো না, মানুষ কিন্তু চিনে রাখে ভাই। যাই খারাপ কাজ করবে তাকে মানুষ ভোট তো দূরের কথা, পছন্দই করবে না, ভিতরে ভিতরে ঘৃণা করবে, তাই না? ওইটাই কথা বারবার করে বলতে চাই যে দেশটা আমাদের, এখানে আমরা হিন্দু ভাইয়েরা বোনেরা আছেন, এখানে মুসলমান ভাইয়েরা আছেন, সবাই মিলে একসাথে একদিনে না হাজার হাজার বছর ধরে বাস করতেছে, সেই ব্রিটিশ পিরিয়ড থেকে বাস করতেছে, তাই না? তো এখানে নিজের মধ্যে বিভেদ কিসের? মানুষ মাঝে মাঝে বিভেদ সৃষ্টি করে দেয়। দুঃখজনক হলেও সত্য, আমাদের আগের সরকারটা, আওয়ামী লীগের সরকারটা, রমেশ বাবু এই বিভেদটা বেশি করে সৃষ্টি করে গেছে। আমরা ওই বিভেদটাকে দূর করতে চাই, আমরা বিভেদ রাখতে চাই না। এখন সবাই মিলে একসাথে ওই ভূপেন, তপন যারা যারা আছে তাদেরকে সকলকে নিয়ে, আমাদের সব ভাইদেরকে নিয়ে, বোনদেরকে নিয়ে আমরা কাজ করতে চাই। আমি আগেও আপনাদেরকে বলেছি যে আমি সবসময় আপনাদের এখানে আসতে পারি না, কারণ আমাকে আপনার এখন বেগম জিয়া আমাকে দায়িত্ব দিয়েছেন দলের, যে কারণে আমাকে বেশিরভাগ সময় ঢাকায় কাটাতে হয় বা অন্যান্য জেলাগুলোতে যেতে হয়, অনেক ব্যস্ত থাকতে হয়। স্বাভাবিকভাবে আপনাদের কাছে আসতে পারি না, কিন্তু মনটা তো চায় সবসময় আপনাদের কাছে আসতে। কিন্তু আমি আপনাদের সঙ্গেই তো রাজনীতিটা শুরু করছি, আমি আপনাদের সঙ্গেই প্রথম নির্বাচনটা করছি, আপনাদের সঙ্গেই প্রথম আমি ঘুরে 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 আপনাদের ভোট নিয়ে মানুষের কাছে যাওয়ার চেষ্টা করি, তাই না? আমার চোখের সামনে এই যে আপনার এইটা আপনার যে ব্রিজ একটা গোগর ব্রিজ, এটার কাজ শুরু আমরা করাইছিলাম, পরিকল্পনা করাইছিলাম গোগর ব্রিজটা। এই রাস্তাটাও পাকা ছিল না, মনে আছে আপনার? বাচ্চাদের মনে নাই এতটা। ভগৎগাজী থেকে এদিকে কাঁচা রাস্তা ছিল, এগুলো আস্তে আস্তে পাকা করা হয়েছে। আপনার শিবগঞ্জ থেকে সোজা এখন আসা যায়, আপনার একবারে চলে যান একেবারে পীরগঞ্জ জংশন পরে একেবারে হরিপুর পর্যন্ত চলে যেতে পারেন, তাই না? এই তো অনেক পরিবর্তন হয়েছে। এই স্কুলটা পাকা হয়ে গেছে, সুন্দর স্কুল হয়েছে একটা। এরকম অনেক পরিবর্তন হয়েছে। আমাদেরকে ওই সবে এখন মনটাকে পরিবর্তন করে ভালোর দিকে নিয়ে যেতে হবে। আমরা যেন ভালো করতে পারি, আরো ভালো কিছু করতে পারি, সেই চেষ্টাটা আমাদেরকে করতে হবে। আপনাদের ছেলে দবিরুল এখানে আছেন, খুব কর্মী মানুষ, ভালো ছেলে, সৎ ছেলে, তাই না? তো সে ইলেকশন করছে একবার, জিতছে, আরেকবার হারছে, এটা বড় কথা না, হারাতে বড়, মানুষের সঙ্গে থাকাটাই বড় কথা।
আজকে আমিও কিন্তু এখানে অফিসে নির্বাচন করে হেরে গেছিলাম, কিন্তু আমি আপনাদেরকে ছেড়ে যাইনি, আপনাদের সঙ্গে ছিলাম, তখন থেকে ছিলাম, এখনো আছি। 18 নির্বাচনটা হলো, আমাদেরকে করতেই দিল না। সব এখানে মামলা মোকদ্দমা, ডান পিটা, পুলিশ টিলিশ দিয়ে মারপিট করে সমস্ত নিয়ে গেল, তাই না? তারপর কি আমরা হাল ছেড়ে দিচ্ছি? হাল ছেড়ে দিই। আমাদের কথা একটাই, ভাই, আমরা আমাদের ভোটটা আমরা দেবো, যাকে খুশি তাকে দেবো। খালি ভোটটা দিতে দেয় না আমাদের, ওইটাই দিতে দেয় না। কারণ ভোট দিতে তোমরা নাই, সবাই যদি ভোট দিতে হয় তাহলে কি ওরা থাকতে পারবে? এই সরকারটাও কেমন কেমন করাইতে ভাই, ভোটটা হাত করে কয় যে আপনি দেরি করো, দেরি করো। আমরা দেরি করতে আমাদের আপত্তি নাই, কিন্তু সমস্যাগুলো যা আছে সেই সমস্যাগুলো সমাধান করেন। সংস্কার, সংস্কার বলে না, ওরা খালি সংস্কার বলতেছে। আমাদের অনেক ভাই আছেন সংস্কার বুঝতে চায়। সংস্কার ব্যাপারটা সহজ। ধরেন এই স্কুলটা, এই যে আপনার রং টং করছেন, দেখতে ভালো লাগতেছে না, আপনারা একটু জানালা দরজা একটু ভেঙে গেলে ঠিক করতে হয় না, আপনার বাড়িতে তাই করতে হয় না, সংস্কার করতে হয়। পুকুরটা মজে গেলে ওটাকে সংস্কার করে ময়লা সরাই দিয়ে আবার ওটাকে পানি নিয়ে এসে মাছ ছাড়তে হয়, তাই না? ঠিক একইভাবে দেশের মধ্যে যখন আপনার অন্যায়, অবিচার এবং একটা ব্যবস্থা কাজ করে না, তখন নতুন একটা ব্যবস্থা আনতে হয়। সেই নতুন ব্যবস্থা নিয়ে আসতেছি আমরা। আমরা জানি যে আমরা 31 দফা দিয়েছি। আমাদের দলের চেয়ারম্যান তারেক রহমান সাহেব তিনি 31 দফা দিয়েছেন। এই 31 দফার মধ্যে সমস্ত পরিবর্তনের কথা বলা আছে এবং মানুষের কথাগুলোই বলা আছে। পার্লামেন্টে কিভাবে ভালো ভালো লোক আসতে হবে, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কি ভালো সম্পর্কটা হবে, একটা মানুষ যেন নিজেই হঠাৎ করে রাজা না হয়ে যায়, তার জন্য রাজার মতো ব্যবহার না করে, তার সব ব্যবস্থা করা আছে। কৃষক যেন তার কৃষি পণ্যের দাম পায়, ধানের দাম পায়, সে যেন ন্যায্য মূল্যে আমরা ওই সার পায়, বীজ পায়, এই ব্যবস্থাগুলো আমরা ওই ব্যবস্থা করছি। যে শ্রমিকের কাজ করে সে যেন তার ন্যায্য মজুরিটা পায়, স্কুলের বাচ্চাদের ভালোভাবে পড়াশোনা করতে পারে। এবং সবচেয়ে বড় কথা যে পাশ টাস করে তারপরে চাকরি পাওয়াটাই হচ্ছে সবচেয়ে দুষ্কর। আমাদের এখানে বহু ছেলেপেলে আছে, পাশ করে বসে আছে, চাকরি বাকরি পায় না, তাই না? বিগত সরকারটা চাকরি দেয়নি, বিএনপির গন্ধ থাকলে তো নাই। আর বাকি লোকদেরকে 90 লক্ষ, 2 লক্ষ, 3 লক্ষ, 4 লক্ষ, 5 লক্ষ টাকা করে ঘুষ দিয়ে কিছু চাকরি পাইছে, কিন্তু বেশিরভাগ ছেলেপেলে আমাদের বেকার আছে, তাই না? আমরা এই বেকারত্ব দূর করতে চাই। আমরা সকলকে চাকরি দিয়ে, ব্যবসা দিয়ে হোক, আমরা তাদেরকে কাজে লাগাতে চাই। এটা আমাদের পরিকল্পনার মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনার মূল কাজ। আরেকটা কথা কি, যে এখানে মহিলাদেরকে অনেক কাজের সুযোগ দেওয়া হচ্ছে। আপনাদের মনে থাকা উচিত যে আমাদের বেগম খালেদা জিয়া, তিনি কিন্তু মেয়েদের লেখাপড়ার জন্য সবচেয়ে ভালো কাজটা করছিলেন, যে ক্লাস 12 পর্যন্ত তারা কোনো বেতন দিতে হবে না, ফ্রি পড়াশোনা করবে। ওটার ফলে কিন্তু আজকে মেয়েরা অনেক বেশি লেখাপড়া শিখেছে, ঠিক না? এই কাজগুলো আমরা আরো করব। আমরা ভবিষ্যতে যদি ক্ষমতায় আসতে পারি, রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে পারি, তাহলে এই কাজগুলো আমরা অবশ্যই করব। আমরা যখন ছিলাম অতীতে, তখন কিন্তু আমরা বরেন্দ্র করেছিলাম, পানির ব্যবস্থা করছিলাম, সেচের ব্যবস্থা করছিলাম। এই যে আজকে আপনারা ভুট্টা করেন না, এই ভুট্টা কিন্তু আমরাই নিয়ে আসছিলাম। এই ভুট্টার চাষ আমরাই এই ঠাকুরগাঁও অঞ্চলে নিয়ে আসছিলাম। আজকে সেই ভুট্টার চাষ করে অনেকে লাভবান হচ্ছেন। মুরগির খামার এখানে বড় বড় মুরগির খামার কাজী ফার্মের আমরাই নিয়ে আসছিলাম। সেগুলোতে আপনারা সেই ভুট্টা বিক্রি করতে পারছেন, অনেকে চাকরি পেয়েছেন, কাজ পেয়েছেন। এইভাবেই দেশের উন্নতি হয়। আমরা সেইভাবেই দেশটাকে আগায় নিতে চাই। এখানে আমরা হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনো বিভেদ সৃষ্টি করতে চাই না। আমরা সবাই সবাই ধর্ম পালন করবে সেটাই চাই এবং সেইভাবেই আমরা এগিয়ে যেতে চাই। যাই হোক, মুই আর বেশি কথা কইবা না হয়, আর কথা বলতে গেলে তো আপনার খালি ওই রাজনৈতিক কথা এসে যাবে, সেগুলো বলতে চাই না আপনাদের সঙ্গে বেশি। সোজা কথা ভাই, আমার ভোটটা আমি দিতে চাই, যাকে খুশি তাকে দিতে চাই, তাই না? সেটা আমরা দিতে পারি না। এই ভোটের ব্যবস্থাটা করার জন্য আমরা বারবার এই সরকারকে অনুরোধ করতেছি যে যাতে করে ভোটটা ঠিকমতো হয় সে ব্যবস্থাটা করবেন। এটা মানুষের দাবি, এটা চাহিদা। একটা চেয়ারম্যান নির্বাচন হবে, এমপি নির্বাচন হবে, আপনি তাকে সিলেক্ট করে ভোট দিবেন, সে আপনার কথা বলবে, তার কোনো সমস্যা থাকলে আপনি তার কাছে যাবেন, আপনার কাজগুলো করে দেবেন। তাহলে তো সামনে যাওয়ার জায়গায় নেই, যাওয়ার জায়গা নেই। কাকে গিয়ে আপনি এক কাজে নালিশ দেবেন, এক কাজে আপনার সুরাহা চাইবেন, সেটা করা যায় না, তাই না? এই জিনিসগুলো আপনারা দয়া করে সবাই মনের মধ্যে আনবেন যে আমরা পরিবর্তনটা চাচ্ছি, ভোটটা দিতে চাচ্ছি। তো সেই ভোটের ব্যবস্থাটা করার জন্য অনুরোধ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কারো কথায় ভুলবেন না। কত লোকের কত কথা বলে, কিন্তু আমরা অভিজ্ঞ মানুষ, সেই কথাই আমরা বলতেছি যে আমাদের নির্বাচনের মধ্য দিয়ে আমাদেরকে সরকার নির্বাচন করতে হবে, সেভাবেই আমাদেরকে এগোতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমরা যেন একটা সুস্থ অবস্থার দিকে সবাই যেতে পারি, হানাহানি কাটাকাটি ছাড়া ভালো অবস্থায় যেতে পারি। ঠিক আছে, আজকের কথা শেষ করলাম। তাহলে খুদা হাফেজ।